হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একদিনে হিরোইক মারবেন। তো একদিনে হিরোইক মারতে গেলে কি করতে হবে আপনাকে, দেরি না করে ভিডিওটা এখনই দেখেন একদিনে কিভাবে হিরোইক মারেন। তো একদিনে হিরোইক মারতে চাইলে প্রথমে আপনাকে কি কাজটা করতে হবে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো একদিনে হিরোইক মারতে চাইলে প্রথম আপনাকে কাজটা যেটা করতে হবে সেটা হলো, এই যে ম্যাপ আছে না, ম্যাপ, আপনারা কী করবেন, এই ম্যাপের মধ্যে টিপ দিবেন। এই ম্যাপের মধ্যে টিপ দেওয়ার পর এই যে আপনারা বিয়ার র্যাঙ্ক ম্যাপ দিয়ে দিবেন। তারপর আপনারা কোনার মধ্যে ক্লিক করার পরে এই যে ডু আছে, আপনারা স্কোর দিয়ে দিবেন। স্কোর দেওয়ার পর আবার এটার মধ্যে টিপ দিবেন, দেশের এই যে এই দুইটা অপশন ফাঁকা করে দিবেন। দেওয়ার পর আপনারা আপনাদের ক্যারেক্টারগুলো দেখে নেবেন মনোযোগ দিয়ে। তো খুব ভালো করে ক্যারেক্টারটা দেখবেন যাতে ম্যাচের মধ্যে যাওয়ার পরে কোনো প্রকারের সমস্যা না হয়। তো আমার ক্যারেক্টারটা আমি খুব ভালো করে দেখলাম। এবার ম্যাচটা দেরি না করে ম্যাচটা আমি স্টার্ট দিয়ে দিব। তো ম্যাচটা আমি স্টার্ট দিয়ে দিলাম। কিছুক্ষণ এই সেকেন্ড উঠবে, উঠার পরে এ উঠবো, কারণ আজকে আমরা ভয়ঙ্কর খেলা হইব। আপনারা সবাই আমার সাথে থাকেন।
খেলা হবে, খেলা হবে।
তো এই জায়গার মধ্যে লোডিং হইতাছে, আর কিছুক্ষণ লোডিং হওয়ার পরে আমার ম্যাচের মধ্যে নিয়ে নিছে। তো আমি এখন আর কি করবো, ম্যাচের মধ্যে যে তাই পড়ছি, এলে একটু ঘুষাঘুষি কিলাকিলি মোড়ামুড়ি করুম। আমি একটু MP40 আতো আছে, সমস্যা নাই, নেটটা খারাপ দিতেছে, এই যে MP40 I পড়ছে, এলে একটু গুলাগুলি চুলাচুলি করুম। এই যে ছাড়ার কোনো কাম নেই আমার। এই যে আমি একটু ভালো করে প্র্যাকটিস করতেছি যাতে ম্যাচের মধ্যে যাওয়ার পরে কোনো প্রকারের সমস্যা না হয়। তো আপনারা এই জায়গার মধ্যে ভালো করে প্র্যাকটিস করবেন যাতে ম্যাচের মধ্যে গিয়ে আরামসে খেলতে পারবেন। যেমনি আমি করছি প্র্যাকটিসটা, তো এমনি করবেন। তো এন এই হেল মামুরা দেওয়ার পর আর ভালো লাগলো না, তো আমি চিন্তা করছি আমি এন নেমে যাম গা, যেহেতু এর মতন শয়তানের মুখটা দেখছি আমার আর ধৈর্য সইতেছে না, কুমারা এনিমি মারুম, এই এনিমি মারবার লেগে আমি এনে নামুম। তো আপনারা পিকে পিকে এটা বালা বালা জায়গার মধ্যে নামতে তাই না, ওয়ান ভার্সেস স্কোয়াড করলে বালা বালা জায়গার একটু কাছেই নামবেন, কারণ এই জায়গার মধ্যে মায়ের খেয়ে খেয়ে এন নামবো। তো আমি এই জায়গার মধ্যে নামতেছি, এই জায়গার মধ্যে এনিমি কম বেশি আইবো, কিন্তু কমই আইবো, বেশি আইতো না। তো এই জায়গার মধ্যে যেহেতু আমি নামতেছি একটু ভালো করে খেলন লাগবো, যেহেতু আমরা ওয়ান ভার্সেস স্কোয়াড দিয়ে দিছি, আর আমরা একদিনে হিরোইক মারতে চাইলে এইভাবেই খেলন লাগবো, মানে এইভাবে ওয়ান ভার্সেস স্কোয়াড খেলন লাগবো। তো এখন তো আমি হ্যামলেটটা লইলাম, সামনে যাওয়ার পরে দেখলাম খান 90, তো খান 90 গানটা নিলাম, নেওয়ার পরে বিজন, তো বিজন গানটা নিলাম, নেওয়ার পরে শরীরের মধ্যে আলাদা একটা ইয়ে আইতেছে, তো এর মধ্যে গাড়ির শব্দ না যাইতেছে, কেটে জানি গাড়ি লয়ে গেছে গা। তো এই জায়গার মধ্যে যাই গিয়ে দিয়ে এনিমি নিয়ে আসে, তো সামনে একটা এনিমির শব্দ না যাইতেছে, তো এই একটা মধ্যে হারুই দেখলই কি নাই। তো এই যে একটা এনিমি দৌড় দিছে, এই যে ফায়ার করি, এই যে দুইটা তালে তুলের মধ্যে লাগছে, সমস্যা নাই। এই যে আরেকটা নামতেছে, তাড়াতাড়ি যাই এর আগে মারি গা, কিন্তু এর মধ্যে যাই, যাওয়ার পরে তোমার কইতে নামটা দেখলাম কই গেল তো, আবার যাই ঘরটার মধ্যে গিয়ে, আরে মামু তুমি এনো এই লও তালু তুলুর মেতে লাগছে শেষ, পুরো টিম হাই ফাই করে দিলাম। তো আপনারা এনে যাইবেন গিয়ে একটু পজিশন বুঝে নেবেন, কারণ পজিশন ছাড়া খেলার কোনো মজা নাই। ক্যারেক্টার ছাড়া থাকছি, এই যে ক্যারেক্টারটা আটকে দেয়, এই যে বিজনের জাতটা তাদের দুইটা করে ফেরা মেরা খেলা লেছি, তারা নক করে দিছি, সমস্যা নাই, নক করতো বেশি কিছু করছি না। তো দুইটা কিল করে লিছি, দিয়ে এতে লুটটুট পাওয়া যায়। এই গরিব মানুষ বেশি লুটপাট করতেছে না। ওটা ওক গানটা নিলাম, ওক গানটা খারাপ না, তেন্তে মিডিয়া মাশরুমটা খাইয়া লই, মাশরুম শরীরের জন্য আলাদা একটা এনার্জি। তো এখন যাই আমি কই, এখন আমি একটু ঘোরাঘুরি করে দেখে লই, আর হ্যাঁ বন্ধুরা যে মারছি দিই, বন্ধুর লুট বক্স নিয়ে কিছু আছে। তো এই ঘরটা বাইরে আছেন, তো এই ঘরটার মধ্যে গিয়ে দেখলাম এই যে একটা মেশিন গান লইলাম। আর এখানে যায় দিই বন্ধু লুটের মধ্যে গেলে আর কি পাই আমতে, বন্ধু তো এতিমের মতন আছেন। তো দেখি আমার এতিম বন্ধু নিয়ে কিছু লুটপাট করছে, তো কিছু লুটপাট করছে না, তো আর ভালো লাগতেছে না। তো এখান তো আমরা এখন যামু গা, সামনে যামু গাড়ি নিয়ে, সমস্যা নাই, গাড়ি নিয়ে এখন সামনে যামু, সামনে গিয়ে দিয়ে নিমি পাই কিনা। তো গাইস সেখানে ঘোরাঘুরির পরে আর ভালো লাগতেছে না, আর কি করবো, এন গাড়ি লয়ে চলে আইছি মামার বাড়ির মধ্যে দিয়ে, মামার বাড়ির মধ্যে লুটপাট কি পাই। তো এন তো কিছুই দেওয়া যাইতেছে না। তো এই বড় ঘরটার মধ্যে গিয়ে দিই কিছু নিয়ে আছে, আর সামনে এনিমি সিনিমি পাইলে মনে করেন ভূতা এলাম মাইরে, আর বলে বলে তো মাইরটা গায়ে লাগতে তো করার কিছু নাই। তো ভরপুর চেষ্টা থাকবো এনিমি মারার লেগি, কারণ ওয়ান ভার্সেস স্কোয়াড খেলতে গেলে একটু পলাই খেলতে হয়। তো এখানে আমি একটু গাছের পিছে কভার নিয়াম, নিয়ে এসে তুমি এনিমি আছে। তো এন দেখা যাইতেছে এনিমির মধ্যে কি, এই যে একটা শট দিলাইছি বিটুকের মতো একটা শট দিছি, এই ল আরেকটা শট দিছি, আরে ভাই কি বিটুক হয়ে গেছে গা। এই ল আরেকটা শট এনে রে ড্যামেজ টাকা দিতেছে, একটু মিডিয়া করে লই, তোমরা এমন মাইর দিমো চান্দু, সমস্যা নাই। এই যে একটু আস্তে আস্তে যাই, গিয়ে দেখে লই, এই যে উঠ করতেছে আমার মারবার লেগি, দুইটা জবরদস্তি করতেছে আমার লগে, কোনো লাভ হইতো না। এই ল একটা শট, আরে ভাই 101 দিছি, সমস্যা নাই। এই ল আরেকটা শট, আরে ভাই কি হ্যাকার নাকি তো তোরা শরীরের মধ্যে কি লাগাইছিস বুঝতেছি না, মারতে মারতে আমি কাইল হয়ে যাইতেছি গা। এই ল আরেকটা ওয়ালটা ফাটাই দিছি, কিন্তু আরেকটা এর সঙ্গী নিয়ে পড়ছে, এর সঙ্গী নিয়ে পড়ছে দিকে কিছু করতে পারতাছি না, সমস্যা নাই। তোমার সঙ্গী নিয়ে আমরা তোমরা দুজন দিয়ে আমি মারুম, চিন্তা হইলো না। একটু অনেক কভার হইলো, সঙ্গিনী কইতে রাশ করে দেখছেন ডরাইছে, এই রে ড্যামেজটা খাই দিতেছে। এলো একটা শর্টই লাগলো না, দূর মেশিন গানায় বসে যাত্রার মধ্যে ফেস লাগিয়ে থাকে, একটু পলায় লই, একটু পলায় খেলতে হইব, কারণ এরা দুইজন একটু ভালো লাগার মধ্যে আছে, আমারও একটু ভালো লাগার মধ্যে যাইতে হইব, কারণ এরা ওষুধটা মারলে সান্দি সুন্দির মধ্যে লাগবো। তো এলো একটা শর্ট লাগলো না, এই ল একটা শট, আরে ভাই হ্যাকার হয়ে গেছে রে ভাই, হ্যাকার হ্যাকার। এই ল আরেকটা শট, আরে ভাই কি মারলাম ওরে ভাই, এই ল আরেকটা শট বুঝলাম না মরে না গেলে, এই ল আরেকটা শট, বাবা রে বাবা কত পরে মরছে। আর এর সঙ্গে না আমার দ্বারা পড়ছে, ক্যারেক্টারটা ছাড়লাম কোনো লাভ হলো না, এমপির জাতটা দিয়ে তোর যা আসে।
শেষ করে লাইছি। বুকটা কাঁপতাছিন, অতন দপ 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 করতেছিন হইতেছে, কারণ ম্যাচটা তো মাইনাস খাই লাইতো তো আমার জীবনের অবস্থা বাদ হয়ে যাবো গা। আপনারা জানুন, একদিনে হিরোইক মারতাম মা পরে যায়, একদিনে ব্রোঞ্জ মারতারুম, ঠিক একদিনে গোল্ডেন মারি। এই রে মিডি মারি, এই রে মার, আই রে জবরদস্তি করে মারি লাইছি। চার হান্দা পাঁচ হান্দা মানে মারতাছে। এভাবে মরে যাবেন গা, তাড়াতাড়ি গোল্ডের মধ্যে নামতে পারবেন। এই যে এই আলার ঘরে হালা আমারে জবরদস্তি করছে। এই যে আমার কিলটা, সাতের কিলটা নিচে গা। দেখছেন, এভাবে নাম যাইবেন যে এইভাবে মাইর টাকা এসে রে, এইভাবে মাইনাস টাকাই ভাই। খুব কষ্ট লাগতেছে, কিন্তু কষ্ট লাগলে কি করবো, মাইরটা তো যেহেতু খায়া লাইছি তো খায়া লাইছি, ওই সমস্যা নাই। তো আপনারা এইভাবে একটু ভালো করে খেলবেন, তো একদিনে হিরোইক মারতে পারবেন, একটু খারাপ করে খেলুন না যায়। তো গাইস, এই জায়গার মধ্যে আমার মায়ের কেউ দেখে এবার আসতেছে, আসলে কি হইবো, আমার খারাপ সময় দেখে বেটাটা মজা নিছে। তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো এটাই হলো ভিডিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক একটা কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।